হ্যাঁ মাসি, হ্যাঁ আসবো তো, পরীক্ষা শেষ হয়ে গেছে, নাইনের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, আর কি দরকার, এখন তো আসবো তোমার বাড়িতে। দাঁড়াও দাঁড়াও, মামাও ফোন করছে। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, হ্যাঁ আসবো গো, এখানে ঘুরবো, তারপরে ইকো পার্কে যাবো সবাই মিলে, সবাই মিলে একটুখানি ভিক্টোরিয়া ঘুরবো, তারপরে ময়দানও ঘুরতে হবে, অনেক কিছু আছে। আর এখন তো পিঠে পায়েসও খাবো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি কি ভাবছিলি আমার মামা বা মাসি ফোন করেছে? হুম, কেউ ফোন করেনি রে। এগুলো আমি তোদেরকে রিফ্লেক্ট করে দেখাচ্ছিলাম। ঠিক এরকমই তোদের অবস্থা এখন, যাদের নাইনের পরীক্ষা শেষ হয়ে গেছে বা পরীক্ষা হয়তো চলছে, আর কটা পরীক্ষা আছে শেষ হবে, আর এরকম প্ল্যানিং করছিস, তোদের জন্য এই ভিডিওটা। Hello my little champs, West বেঙ্গলের লিটল চ্যাম্পস থেকে ওয়েস্ট বেঙ্গলের শের হতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। একদম ধৈর্য আছে? ধৈর্য আছে কিনা বল, যদি থাকে তাহলে এই ভিডিওটা পুরোটা দেখবি। যদি যদি তোরা চাস মা বাবার নাম রোশন করতে, মা বাবার সম্মান বহুত বড় ম্যাম আমাদের কাছে, তো দেখ ভিডিওটা, তোদের জন্যই তো করছি। একদম তোদের মতন এরকম অনেক আছে, হাজারো বাচ্চার কমেন্টস পাই, হাজারো বাচ্চার এরকম টেনশন হচ্ছে যে ম্যাম ভবিষ্যতে কি করব, রাইট? কারো কারো ভবিষ্যতে তো কোনো টেনশনই নেই, মামা বাড়ি মাসির বাড়ি ঘোরার টেনশন আছে। তো যাদের টেনশন আছে আর যাদের টেনশন নেই, সবার জন্য এই ভিডিওটা। ভিডিওটাতে আমি যেটা তোদেরকে বলবো সেটা রিয়েলিটি। ইয়েস, দু হাজার পঁচিশ তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, দু হাজার ছাব্বিশ আসছে, নিউ ইয়ারের প্ল্যানিং চলছে, দু হাজার ছাব্বিশও শেষ হয়ে যাবে, দু হাজার সাতাশে আর নিউ ইয়ারের প্ল্যানিং হবে না। ম্যাম কেন এরকম করে বলছেন? তার কারণ হচ্ছে দু হাজার সাতাশে যে যুদ্ধটা হতে চলেছে সেটাতে তোরা কিন্তু সবাই হারতে চলেছিস। যদি তোরা এরকমই ভাবিস যে হ্যাঁ দু হাজার ছাব্বিশেও এরকম গায়ে হাওয়া দিয়ে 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 ঘুরবো, তাহলে শুধু ঘুরতেই থাকবে বাবা, ল্যান্ড কোথাও করবে না। ল্যান্ড করতে গেলে নিজের ভবিষ্যতের প্রথম ধাপ ক্লিয়ার করতে গেলে, নিজের স্বপ্ন পূরণের প্রথম স্টেপ যদি ক্লিয়ার করতে হয়, তাহলে madhyamik দু হাজার সাতাশ ক্লিয়ার করতে হবে এবং ভালো নম্বর পেয়ে। অনেকেরই এখানে হয়তো স্বপ্ন আছে যে নিট ক্লিয়ার করবো, এইমসে যাব, দিল্লি যাব, পুকি ম্যামের সাথে দেখা করে আসবো। অনেকের এরকমও হয়তো স্বপ্ন আছে যে জেই ক্লিয়ার করবো, আইআইটিতে পড়বো। এই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যাবে কি? তোদের মধ্যে এরকম অনেকেই আছিস যারা হয়তো স্বপ্নের পথে হাঁটার জন্য রেডি, কেউ কেউ আছিস হয়তো যে শুধু স্বপ্নটাকে স্বপ্নের মতনই রেখে দিতে চাইছিস। ডিসিশনটা তোর, তবে আজকে যদি এটার সলিউশন চাস দেখে নে। দেখ, আমরা ক্লাস নাইন অবধি যা পড়ে এসেছি ভুলে যাব। ক্লাস টেনের প্রিপারেশন যেটা দু হাজার ছাব্বিশ পুরো বছরটা ধরে আমরা করতে চলেছি, সেটা ডিসাইড করবে যে তুই দু হাজার সাতাশের মাধ্যমিকে কত রেজাল্ট করবি। শুধু তাই নয়, দু হাজার সাতাশের রেজাল্ট ডিসাইড করবে যে তোর ভবিষ্যতে ইলেভেন টুয়েলভে কোন স্ট্রিম নিতে পারবি, তোর স্বপ্ন পূরণের স্ট্রিমটা কি তুই পাবি। দু হাজার সাতাশের সেই পরীক্ষা ডিসাইড করবে যে তোর কেরিয়ার কি হতে চলেছে। সারা জীবন যদি স্বপ্ন না পূরণ হওয়ার কষ্টে থাকতে চাস তাহলে বেরিয়ে যেতে পারিস। আশা করি তোরা কেউ এরকম নয়। তাই যদি স্বপ্ন পূরণ করতে চাস তাহলে জেনে নে কিভাবে করব। কিভাবে করব ম্যাম? অনেক সিলেবাস, দাদা দিদিদের বই দেখেছি, অনেক সিলেবাস ক্লাস টেনে একটা সাবজেক্ট পড়তে গেলে আরেকটা সাবজেক্ট ভুলে যাই, আরেকটা সাবজেক্ট মনে করতে গেলে আরেকটা সাবজেক্ট ভুলে যাচ্ছি, এইসবই তো হচ্ছে। কোনটা নোটস বানাবো, কতটা পড়বো, কতটা অ্যান্সার লিখবো, কিরকম ভাবে অ্যান্সার লিখবো যাতে আমাদের এই পুরো যে ক্লাস টেনের সিলেবাস আছে শুধু শেষ হবে না, ক্রিম হয়ে যাবে, রাইট? এই জিনিসটার জন্য আমি আছি তো, চিন্তা কিসের? মা বাবা এখন থেকে প্রেশার দিচ্ছে তো, অনেক হয়েছে, নাইন অব্দি অনেক বাচ্চা বাচ্চা খেলে নিয়েছো, অনেক কিছু ঘুরে ফিরে নিয়েছো, এবার পড়তে হবে, নয়তো কিন্তু সায়েন্স পাবে না, নয়তো কিন্তু আর্টসেই পড়াবো, নয়তো কিন্তু ডাক্তার হবে না, নয়তো কিন্তু ইঞ্জিনিয়ার হবে না। এই প্রেশারগুলো আসছে তো, এই প্রেশারগুলো থাকবে। এটা তোকে শেখাচ্ছে যে জীবনে এর থেকে অনেক বড় বড় প্রেশার তোকে কিন্তু হ্যান্ডেল করতে হবে। তাই এই প্রেশারটা যাতে তোরা হ্যান্ডেল করতে পারিস, এত ভাস্ট সিলেবাস, কম টাইম, এত রিসোর্সেস, বুঝতেই পারছি না কার গাইডেন্স নেবো কার গাইডেন্স নেবো না, এই সব কনফিউশনের একটাই পিটারা, একটাই সলিউশন। pw bangla নিয়ে চলে এসেছে উড়ান টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের batch. Yes, class ten, new class টেনের বাচ্চাদের জন্য, যারা নাইন পাশ করে গেছিস, এখনো তো রেজাল্ট ডেফিনেটলি বেরোয়নি, তাদের জন্য বলছি, তোদের জন্য এসে গেছে উড়ান টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের ব্যাচ। pw bangla চলে যাবি অ্যাপে, ওখানে গিয়ে দেখে নিবি। এবার তোরা বলবি যে ম্যাম এত তাড়াতাড়ি কি পড়াশোনা শুরু করা দরকার? স্বপ্ন পূরণ করতে চাস তো, স্বপ্নের পথে হাঁটতে চাস তো, স্বপ্ন পূরণ করে একটা সেই সিতারা হতে চাস তো, ঠিক এরকম। তবে এটাই সঠিক সময় জয়েন হয়ে যাওয়ার জন্য। লিমিটেড সিট রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই রয়েছি, স্বপ্ন তোর, উড়ানো তোর, আর দায়িত্ব আমাদের। pw বাংলার সব ফ্যাকাল্টি দায়িত্ব নিচ্ছে যে তোদের টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের madhyamik জোরদার হবে, আর তোরা সবাই কি আমাদের সামনে আসবি কোথায়? বিজয় সম্মানে, তাই তো? দেখা হচ্ছে তোদের সাথে বিজয় সম্মানে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের। তার আগে এনরোল হয়ে যা উড়ান টোয়েন্টি টোয়েন্টি সেভেনে। চল টাটা।